দেখতে পাচ্ছেন তো, যেহেতু আজকে প্রচণ্ড ঠান্ডা ওয়েদার একদম, আর ঠান্ডা ওয়েদার যদি গরম গরম ভাত যদি পাওয়া যায়, তার সঙ্গে ডাল, ডালের সঙ্গে ভাজা কিছু নেই মনে হচ্ছে, শুধু ডাল আর ভাত, তার সঙ্গে কষা রয়ে যায়। এর সঙ্গে ভাজা হলে ভালো তো, বলছে যে ভাজা আসছে, তো যাই হোক ভাজা আস্তে আস্তে খেয়ে নিই আগে ভালো করে।
ডাল নিয়ে নাও আর একটু।
ঠিক আছে, একটু ভাত নিয়ে নিই যেটুকু বেঁচে আছে। তোমার ভাত লাগবে নাকি আরো?
হুম, তুমি নাও।
আচ্ছা, একদম ঝুরঝুরে ভাত, একদম কাশিয়ে নিচ্ছি। তো স্নান টান সেরে ফেলেছি, একদম ফ্রেশ হয়ে গেছে একেবারে। ফ্রেশ হয়ে নিয়ে এবার যাবো হচ্ছে লাঞ্চ টাইম। যাচ্ছি লাঞ্চ করতে, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন বাজে ঘড়িতে 3:10-15 হয়ে গেছে। মনে হচ্ছে আজকে আউটসাইডটা দেখা হবে না, যেটা এখানে যে দর্শনীয় জায়গাগুলো আছে, যে চায়ের মানে চায়ের বাগান যেগুলো আছে, তারপর হচ্ছে এখানে যে ফরেস্ট যেটা আছে, ওগুলো দেখা হবে না মনে হচ্ছে। লাঞ্চ করে একটু বিশ্রাম না করলে শরীরটা খুব খারাপ হবে। তো যাই হোক, এখন লাঞ্চটা সেরে নিই, তারপর আপনাদেরকে বাদ বাকি জিনিসটা দেখাচ্ছি। এটা হচ্ছে ওনাদের ডাইনিং হল, এটা বেশ বড় সড়ো ডাইনিং হল এটা একদম। এখানে রান্না বান্না হয়, এখানে নো এন্ট্রি, এখানে ঢোকা যাবে না। এটা হচ্ছে ওনাদের কিচেন রুম, এটা হচ্ছে বেসিন, এখানে খাওয়া দাওয়ার পর হাত মুখ ধোয়া যাবে। আর এটা হচ্ছে পুরোটা হচ্ছে ওনাদের ডাইনিং হল। মোটামুটি এখানে অনেকগুলো চেয়ার রয়েছে এই জায়গাটা, দেখতে পাচ্ছেন, পুরো ডাইনিং হল এটা। আমার গিন্নি অধীর অগ্রে দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়া করবে, প্রচণ্ড খিদে, সব ব্যাপার খিদে আমারও পেয়েছে। চলো বসে যাই। এখানে খুব সুন্দর গোলাপ ফুল দিয়ে সাজানো রয়েছে। আচ্ছা, এগুলো তো সরিয়ে দিই নাকি?
থাক না, দেখতে ভালো লাগে তো সব সরিয়ে দিলে।
একটু না সরালে পরে খেতে অসুবিধা হবে।
এটা রাখো,
এখানে প্লেটের ওপর টিস্যু পেপার পেয়ে যাবেন, কাছে গ্লাস রয়েছে। আর এটা কি রয়েছে আমি বলছি না, আপনাদের এটা লুকানো থাকে না, তাই তো?
এটা তোমার খাবারের স্পেশাল জিনিস।
টিস্যু পেপার দিয়ে প্লেটটা ধুয়ে নিতে হবে। এবার খাওয়া দাওয়া আসছে, আসুক। এই চলে এসছে গরম গরম স্টিম রাইস। আচ্ছা, এক বালতি ডাল একদম গরম। আর এখানে চিকেন কষা, চিকেন ঠিক আছে, thank you. Chicken কষাটা কড়াই দিয়েছে, ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে, মানে কড়াই চিকেন যাকে বলে। আর এখানে একদম টিস্যু পেপারে মোড়া রয়েছে স্পুন, আর এই যে স্যালাড রয়েছে, যেটা আমি পছন্দ করতাম, আমি না বলতে তোমার দিয়ে দিয়েছো, তার সঙ্গে গন্ধরাজ লেবু। Thank you ভাই। চলো তুমি সার্ভ করো।
একদম স্টিম রাইস একেবারে।
ভাতটা মনে হয় এই সদ্য নাবিয়েছে।
দেখতে পাচ্ছেন তো, যেহেতু আজকে প্রচন্ড ঠান্ডা ওয়েদার একদম, আর ঠান্ডা ওয়েদার যদি গরম গরম ভাত যদি পাওয়া যায়, তার সঙ্গে ডাল, ডালের সঙ্গে ভাজা কিছু নেই মনে হচ্ছে।
জিজ্ঞাসা করো
দাদা কিছু ভাজা কিছু আছে নাকি?
দেখি।
দাও দাও দাও, কিছু ফ্রাই আইটেম কিছু আছে? এক বালতি ডাল দিয়ে দিয়েছে, যত খুশি ডাল খাও।
ডালের সাথে কোনো ফ্রাই
কিছু ভাজা কিছু, কিছু ফ্রাই আইটেম কিছু আছে?
পাঁপড় বা কোনো কিছু, আলু ভাজা,
দাও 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 দাও, আলু ভাজা কিছু দাও। একদম ডাল থেকেও ধোয়া উঠছে আর ভাত থেকেও ধোয়া উঠছে, স্টিম রাইস,
তার সাথে নেব লেবু, একটা কাঁচা লঙ্কা,
কাগজি লেবু আর কাঁচা লঙ্কা,
স্যালাড নিয়ে শসা একটু নিয়ে
শসা পেঁয়াজ। ও আমার দেখে জাস্ট খিদে চার গুণ বেড়ে গেছে।
বাড়বেই। সেই কালকে আমরা ভাত খেয়েছি আর এই আজকে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
পাতলা মুসুর ডাল পেঁয়াজ সম্বার দিয়ে, হ্যাঁ, তার সাথে লেবু।
ধোয়া ওটা মুসুর ডাল,
বাবা খুব গরম ভাত।
খুব গরম। স্পুন নিয়ে নাও, স্পুন নিয়ে নাও, স্পুন দিয়েছে, স্পুনটা দিয়ে ভাতটাকে একটু ছড়িয়ে নাও। আমাকেও দিয়েছে গরম ওটা একদম, দেখতে পাচ্ছেন তো, একদম গরম গরম ভাত। যেহেতু ঠান্ডা পড়েছে এখানে, একটু গরম গরম ভাত না হলে ঠিক জমে না। এই গরম গরম ভাত খাবো আর নাক টেনে ঘুমাবো। হ্যাঁ হ্যাঁ, না ঘুমালে হবে না ঠিক।
তুমি কি এখানে ঘুমাতে এসছো? রাতে ঘুমাওনি? রাতে ট্রেনে জেগেছিলে?
হ্যাঁ, কিন্তু ট্যুরে এসে ঘুমালে হবে না, সফর করতে হবে, আশপাশের সাইট সিন যেগুলো আছে সেগুলো দেখতে হবে, খেতে হবে, সাইট সিন দেখতে হবে আর খাওয়া দাওয়া করতে হবে।
হবে না, খেতে হবে। ডাল দিয়ে ভাত দিয়ে গরম ভাতই তাই যেন অমৃত লাগছে।
আর পেটে জোর তো আর খিদে।
জোরদার খিদে, সকাল থেকে শুধু ওই বিস্কুট চা
হ্যাঁ,
টুকটাক খেয়ে রয়েছি।
টুকটাক খেয়ে রয়েছি। আর প্ল্যাটফর্মে প্রায় প্রায় তোমার 3.5 ঘন্টা প্ল্যাটফর্মে বসছিলাম। এসে এখানে হোটেলে জামা সব কিছু রেখে স্নান টান সেরে ফ্রেশ হয়ে এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি।
শুধু ডাল আর ভাত, তার সঙ্গে কষা রয়ে যায়। এর সঙ্গে ভাজা হলে ভালো তো, বলছে যে ভাজা আসছে, তো যাই হোক ভাজা আস্তে আস্তে খেয়ে নিই আমি ভালো করে।
ডাল নিয়ে নাও আর একটু।
কাঁচা পেঁয়াজ, পাঁপড় ভাজা আর চাটনি, ঠিক আছে।
হ্যাঁ, রাইস লাগবে।
না দিয়ে দাও।
তো ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খাও।
আপাতত এই পাঁপড় ভাজাই আছে, তুই খাই।
ডাল কম হয়ে গেছে, ডালটা নাও।
ডালের বালতিটা কিন্তু ব্যাপক, কিন্তু
হ্যাঁ, এক বালতি ডাল।
এক বালতি ডাল। রাইস কিন্তু আমার জন্য পর্যাপ্ত রাখা আছে, আমি বলে দিচ্ছি এখানে আসার আগে রাইস কিন্তু পর্যাপ্ত রাখবেন, এই জন্য বলছি রাইস রাখবে নাকি। সফর করতে হবে, তার সঙ্গে পেট ভরে খাবারও খেতে হবে।
হুম
সস একদম ভরপুর রয়েছে এখানে। তো ডাল দিয়ে ভাত দিয়ে খাওয়া দাওয়া করি, তারপর আসি নেক্সট চিকেন আইটেমে। ভাত শেষ হয়ে গেছে, একটু ভাত নিয়ে নিই যেটুকু বেঁচে আছে। তোমার ভাত লাগবে নাকি আরও?
হুম, তুমি নাও।
আচ্ছা, একদম ঝুরঝুরে ভাত, একদম কাশিয়ে নিচ্ছি ভাত আমি কেন গরম তো, কারণ হচ্ছে যে ভাত আমি নষ্ট করতে পছন্দ করি না, কাশিয়ে নিলাম।
তারপর গরম।
এখানে পাশে কিছুটা ভাত রয়েছে, থাকুক এখানে। আর একটু নিয়ে নেবো ডাল। ডাল নেবে একটু?
না, আমি নিয়ে নিয়েছি।
ডালের বালতিটা আমার খুব পছন্দ কিন্তু, ঠিক আছে, বালতির দারুণ বালতি। সব শেষ, ডাল শেষ, এটা সাইডে থাকুক। একটু নুন নিয়ে নিই, একটু লেবু ঠেকিয়ে নিই এর মধ্যে।
খেতে হলে ভালোভাবে খেতে হবে। লাটাগুড়িতে প্রথমবার এসছি। এখানকার রান্নাবান্না, এখানকার খাওয়া দাওয়া কীরকম, এখানকার ভাতের চাল কীরকম, এখানকার রান্নাবান্নার স্বাদ কীরকম, সবটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে পাঁপড়, ব্যাপক।
ভাত তো তোমার মনে হচ্ছে আরো লাগবে।
না না ঠিক আছে, ভাতে গরম ধোঁয়া বেরোচ্ছে একদম। এটা হচ্ছে এখানকার লাটাগুড়ি চিকেন কষা।
চিকেন কষা, গরম ভাতে চিকেন কষা, জমে যাবে। হুম, ধনে পাতা দিয়েছে না?
ভালো আছে,
হুম, ভালো হয়েছে।
চিকেন টেস্টি আছে।
হুম।
ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে তো খেয়ে নিলাম, খুব ভালো নিলাম। লাস্টে একটু ভাত বেঁচে আছে, ওটা চিকেন কষা দিয়ে খেয়ে নিই। ও খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, খেয়ে দেখি কেমন হয়েছে। আওয়াজটা কেমন দেখেছেন তো? ব্যাপক হেভি হয়েছে এটা, ফাটাফাটি ফাটাফাটি।
হেভি খেলাম, হেভি। খিদের মুখে ফটাফট খেয়ে নিয়েছি। গরম গরম ভাত, ডাল আর চিকেন কষা দিয়ে জাস্ট ফাটাফাটি খেয়েছি। তাহলে এখন যাব, গিয়ে রেস্ট নেবো, তারপর যাবো হচ্ছে জঙ্গল সাফার করতে। এখানকার যে সাইট সিন যেগুলো আছে দেখতে যাবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো আমি। চিকেন কেমন লাগছে?
মাংসগুলো ভালোই লাগছে।
গরম গরম দিয়েছে তো, খেতে খুব ভালো লাগছে।
এখানে আছে চাটনি, হচ্ছে টমেটোটাকে গ্রেট করে আর কাজু কিশমিশ দিয়ে করেছে। কাজু ভালো হয়েছে চাটনিটা। আমার খাওয়া হয়ে গেল এখানে। সব কটা খাওয়া দাওয়া রান্নায় ভালো লাগলো, আর গরম গরম ছিল বলে খুব ভালো লাগলো খাওয়া দাওয়া।
চিকেন কষাটা খুব ভালো করেছে, ওই জন্য গ্রেভিটা খেলাম না, চিকেনটা খেয়ে নিলাম, ভাতটা সব যা আছে সব খেয়ে নিয়েছি। এবং সবার শেষে খাবো একটু চাটনি। কেমন চাটনি দেখেছেন তো, জাস্ট জেলি, একটা জেলি।
জেলির মতো।
টমেটোটাকে একদম ভালো করে একদম পেস্ট করেছে, পেস্ট করে জেলি আকার বানিয়ে এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে করেছে। দেখি এবার খেতে কেমন হয়েছে। ভালো হয়েছে।
তো লাঞ্চ হয়ে গেল, জাস্ট একটু বিশ্রাম করবো, তারপর যাবো একটু সাইট সিন দেখতে। আবার দেখা হচ্ছে রাতের বেলা। ভেবেছিলাম যে লাঞ্চ সেরে আমরা একটু আশপাশের জঙ্গলটা ঘুরবো। তো এখানকার যারা দায়িত্বে আছে ওরা বললো যে দাদা এখন একটু পরে অন্ধকার হয়ে যাবে, এখন বেরোনোটা খুব রিস্ক হয়ে যাবে, কেননা এখানে আশেপাশে হাতির দল প্রচুর ভর্তি রয়েছে, একদম সামনাসামনি, যে কোনো সময় আপনার রিস্কে পড়ে যেতে পারেন, মানে জীবন সংশয় হতে পারে। গতকালই এখানে একটা জায়গায় একটা লোককে রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছিল, একজন হাতি ধরে তাকে আছাড় দিয়ে মেরে ফেলেছে। মানে এই জায়গাটা কিন্তু খুব রিস্কের জায়গা। তো বলি যে আপনারা আজকে না বেরিয়ে আজকে এখন লাঞ্চ করে আপনারা একটু বিশ্রাম করুন, সন্ধ্যেবেলা পাশে একটা মার্কেট আছে, মার্কেটটা ঘুরতে পারবেন। দেন হচ্ছে দরকার পড়লে কালকে সকালে আপনারা বেরোবেন 9টার পরে, জঙ্গলটা সাফার করতে পারবেন। তো চলে এখন একটু জাস্ট একটু বিশ্রাম নিই, তো সন্ধ্যের পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।